বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যেন ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। কে কেমন আছেন একটু বলেন তো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ফাগুনে আগুন, হৃদয়ে প্রেমের ধুলা, এই নিয়ে থাকছে আজকে ভিডিও সারা বেলা। আজকে সকাল থেকে বেশ কিছু মন খারাপ। হ্যানাস লাইফ বুক থেকে হ্যানা, রাবেয়াস ভিলেজ ফ্লেভার থেকে আমাদের রাবিয়া। দুজনের কথা এত বেশি মনে পড়তেছিল, ওরা দুজন পুরানো ইউটিউবার, এখন আর ইউটিউব করে না। যারা পুরানো তারা তো জানেন। মনে হচ্ছিল আমি কান্না করে ফেলেছি ওদের কথা মনে পড়ে। আমার মেয়েটা দেখছিল আর বলছিল, চলো কোথাও থেকে ঘুরে আসি, তোমার মন ভালো লাগবে। আজ পহেলা ফাল্গুন, গত শুক্রবারের ভিডিও এটা। তারপরে জানি না, আমিও হয়তো একসময় ইউটিউবকে ছেড়ে দিব, তখন হয়তো বা কোনো একটা মানুষ যদি আমাকে এভাবে ফিল করে, সেই মনে করে আমি কিন্তু ইউটিউবটা ছাড়তে পারছি না। সপ্তাহে ২টা ভিডিও নিয়ে আসব, যে যতটুকুই ভালোবাসা দেন না কেন, আলহামদুলিল্লাহ সেভাবেই নিজেকে জুড়িয়ে নিব। আর প্রেম কার সাথে হয় বলতো? একজন ছেলে মেয়ের সাথে, হাজব্যান্ড ওয়াইফের সাথে, ভাই বোনের সাথে, মা মেয়ের সাথে। প্রেমের কোনো তুলনা নেই, কোনো সময় নেই, ঘময় নেই, কোনো কিছু নেই। আজকে সারাটা দিন যার সাথে আমার প্রেমের সেই বাক্য বিনিময়, প্রেম নিয়ে ঘোরাফেরা বা যাই হলো না কেন সেটাই শেয়ার করব। দুপুরের সেই ভাতের চাল দিয়ে খিচুড়িটা রান্না করে নিলাম, সেটাতে একটু আচার দিয়ে, জলপাইয়ের আচার, রসুনের আচার এভাবে একটু করে নিলাম। আর সব ইয়ামি সব মুখরোচক ভর্তা আমার প্রিয় খাবারগুলা জটপটে হয় সেইভাবেই তৈরি করে নিলাম। আমাদের এখানে টিএসসিতে যেতে বেলা ঝুঁকি ঝামেলা পোহাতে হয়, কিন্তু মেট্রো দিয়ে যদি যাই খুব সহজে যাওয়া যাবে। মিরপুর ১২ থেকে মেট্রোতে উঠতে হবে। আর আজ শুক্রবার, তাই মেট্রোটা চলবে না, চলবে ৩টা থেকে। তো ৩টার সময় যেন ওইখানে উপস্থিত থাকতে পারি, যেহেতু আজকে অনেক ভিড় হবে। তাই হালকার উপর যে গর্জিয়াস সব ভর্তা-টর্তা করে এভাবে কিন্তু খাবারটা রেডি করে নিলাম। জানি না আপনি জীবনের কতটা বছর পেরিয়ে আসছেন বা কতটা ফাল্গুন পেরিয়ে আসছেন, যে ফাগুনের সেই দিনগুলা কার সাথে কাটিয়েছেন বা এখন কি মিস করছেন কিনা। শিশিরকে দেখেছিলাম তার হাজব্যান্ড জ্যাকেটের ভিতর থেকে সে ফুল বের করে ফাগুনের শুভেচ্ছা দিচ্ছিল। অনেকের নসিবই এরকম হয় আলহামদুলিল্লাহ, আর অনেকে হয়তো চেয়েও সেটা পান না। তাই বলে কি হয়েছে, এরকম মিস কখনোই করবেন না।
কেউ যদি না পেয়ে থাকেন, তাহলে সেটা কেউ না কেউ আপনাকে দিবে। সেটা কে দিবে তার কাছ থেকে সেটা নিবেন। আমরা মুসলিম। এগুলা পালন করা না। হ্যাঁ, কোনো ওকেশনে নিজেকে ভালো রাখার জন্য আপনার পাখার জোরগুলা এখনো ঠিক আছে কিনা, আপনি ঝাপটা দিয়ে আকাশে উঠতে পারছেন কিনা আপনার মনকে নিয়ে, সেটুকের জন্যই মাঝে, মাঝে একটু ঘর থেকে বাহির হইয়া দু চক্ষু মিলে একটা কবিতা আছে না? আচ্ছা, ভুলভাল বলে ফেলছি, তাই না? ওইভাবে নিজেকে একটু যাচাই-বাছাই করার জন্য, মনকে ভালো রাখার জন্য একটু বাইরে ঘুরতে চলে গেলাম। দেখেন বেগুন ভর্তার কি অবস্থা! পোড়া, পোড়া মনে হচ্ছে না? হ্যাঁ, মনে হচ্ছে। কারণ কেন? আমার সিলিন্ডার গ্যাসটা শেষ। ইন্ডাকশনের যেই আমি ইয়েতে বসাইছি তাওয়াতে, ওই যে বাইরে যাব সেই তাড়াহুড়া এদিক-সেদিক করতে, করতে সেটা পুড়ে নাজেহাল হইছে। ঘরে ২-৩ টা যা ডিম ছিল একসাথে ভেঙে ভুঙে দিয়ে এটাও কিন্তু পোড়া পড়ে যাবে। কারণ এই যে দেখা গেছে রান্নার ফাঁকে তো শুধু একটা কাজে থাকি না। বিভিন্ন কাজে এদিক-সেদিক যাই। তখন যে চুলায় একটা জিনিস আছে অনেক সময় কিন্তু এটা ভুলে যাই। আর ইন্ডাকশনের জালটা এতই বেশি দেওয়া ছিল তাড়াহুড়া করার জন্য। যাই হোক, এভাবে কিন্তু কেটে টুকরা টুকরি করে তারপরে ভাগযোগ করে এভাবেই চলে আমাদের ফাগুনের দিনগুলা বা বিশেষ কোনো দিন বিশেষ কোনো খাবার হিসাবে না। আমাদের যখন যা হয় কোনো ওকেশন পালন করা না, কোনো দিবস পালন করা না। কিন্তু তার সাথে যদি কিছু মিলে যায় কিছুই করার নাই। জীবনের অনেক কিছু আপনাকে পরিবর্তন করবে শুধু মনের জন্য। মনকে আপনার বয়স যাই হোক না কেন, আপনি এটাকে যদি পিছনে ফেলে দেন, সে শীতের জরা পাতাটার মতো নিচে পড়ে কারো পায়ের ধুলিতে সেটা চুরমার করে ভেঙে যাবে। নতুন করে যে পাতাটা গজিয়েছে বসন্তে, আপনি তার সাথে নিজেকে তুলনা করে মনকে ছেড়ে দেন। আপনার হার্ট ভালো রাখেন, হৃদয় ভালো রাখেন। তাহলে দেখবেন আপনি ভালো থাকবেন। আপনি সংসারে মনোযোগ দিতে পারবেন। পারিপার্শ্বিক সব। <laughs> একসময় আমি এগুলাকে মানতাম না। বাঁচার তাগিদে হোক, নিজের প্রয়োজনে হোক এগুলাকে আয়ত্ত করার চেষ্টা করছি। হয়ে যাবে হয়তো। <chuckles> আল্লাহ তো কাউকে নিরাশ করে না, তাই না? আমাকেও নিরাশ করবে না, আপনাকেও করবে না। আপনি যেভাবে চান, ভালোটা চান, কোনো না কোনো ভালো আপনার কাছে চলে আসবে। কেউ না কেউ সেও ভালোটা আপনাকে দিবে। হ্যাঁ, শুধু আপনাকে খেয়াল রাখতে হবে সেটা জায়েজভাবে আপনাকে কেউ দিচ্ছে কিনা। তাহলেই সেটাকে লুটেপুটে নিন। ভালোবাসা আমি বলছি না আপনি পরকিয়া করেন, পরপুরুষের সাথে থাকেন বা পরনারীর সাথে থাকেন। দেখেন, টিম্বা আমার চেয়ার দখল করে আছে। সে আমার সাথে খেতে বসে তাই। সেই ভালোবাসা আপনি জায়েজ পর্যায়ে যার কাছ থেকেই পান না কেন সেটাকে তুলে রাখেন উপরে যত্ন করে মনের মণির কুঠোরে। আজকে আমি তেমনই একজনের সাথে আমার ভালোবাসার সারাটা দিন মাটি করে দেব। আর মাটি করে যে উর্বরতাটা পাবো সেটা আমার হৃদয়ে সারা জীবনের জন্য সেটা শুধু ফুলের সুবাস হয়ে আমার কাছ থেকে খুশবু সরাবে। আপনার জীবনে এমন সুন্দর দিন আসুক, আপনার জীবনেও আসুক, সেটাই কামনা করি। খেতে খেতে অনেক কিছুই ভাবছিলাম। কি যাব, কি করব, কষ্ট, দুঃখ, হাসি। যেতে যেতে রাস্তা থেকে পার হচ্ছিলাম, হঠাৎ থেকে পিছন ডাকলো, "আম্মু দাঁড়াও।" পিছনে ঘুরতেই, দাঁড়াও বলে পিছনে ঘুরতে আমি কখনোই প্রস্তুত ছিলাম না। এই ফুলটা আমার হাতে দিয়ে আমার মেয়ে বলল, "হ্যাপি ভ্যালেন্টাইন ডে।" এরকম মানে এই মধুর স্মৃতিগুলা কোনো প্রকাশ করার অনুভূতি নেই, ভাষা নেই, কিছুই নেই। সন্তানের কাছ থেকে এইরকম উপহার পাওয়া কেবলই মাত্র আমার মন মানসিকতা বা আমার মতো আমার পরিস্থিতির মতো যারা আছেন তারাই বুঝবেন। মেট্রোর জন্য অপেক্ষা করছি, অনেক ভিড়। এটা গত ইচ্ছে ডানাও একটা আপুর ব্লগে দেখছিলাম, তার ছেলে তাদেরকে নিয়ে ১ম ইনকামের টাকাটা দিয়ে খেতে চলে গেছে। আসলে এগুলো ভাষায় প্রকাশ করবে না। ছেলে-মেয়ের এই উপহারগুলা কতই যে আনন্দদায়ক আর কত যে অসাধারণ ভালো লাগা কাজ করে। মেট্রোতে উঠছিলাম, পরে মনে হয়েছে ফাগুনে আগুন যেন মেট্রোর ভিতরেও লেগে গেছে। সবাই এরকম শাড়ি সাজগোজ দেখে মনটা তখন থেকে একটু ফুরফুর করে উঠছিল আনন্দে। বিশাল লম্বা লাইন এক এক জায়গায়। এখান থেকে ঘুরে সরে নেমে গেলাম বইমেলার ভিতরে। বইমেলার এখানে তখনও লোকজন ভালো করে আসেনি। ৩:৩০টার মতো তখন বাজে। ভালো করে জমেনি তখনও। কিছু স্টল ঘুরে বই-টই দেখে তারপর মেয়েকে নিয়ে চলে আসলাম। মেয়ে বলল, "আরও কিছু ঘুরবা, কোথায় কোথায় যাবা? তুমি আগে কোথায় ঘুরতা, কোথায় ঘুরলে তোমার ভালো লাগতো? এ জায়গাগুলো যেতে পারো।" তা আমার পায়ের ব্যথা, তেমন একটা হাঁটা হয় না। এখানে আসছি, পারিপার্শ্বিক সবার আনন্দ বা সবাইকে দেখে, সবার এই সাজসজ্জাগুলা দেখে না আমিও যেন ওদের মতো সেই কম বয়সেই চলে গেছিলাম। মাঝে মাঝে বয়সটা একটা সংখ্যা মনে করে নিজেকে শুধু আমরা পেছনে টেনে ধরি। কিন্তু যখন ওদের মাঝে এরকমের মাঝে যাই, মনে হয় ঠিক আমি তাদেরই সমবয়সী। আপনিও এই ফিলগুলা নিতে পারেন মন ভালো রাখার জন্য। খাবারের স্টলগুলো আজকে সব বাইরে। <laughs> এগুলা কি দেখাচ্ছে বলেন তো? চিংড়ি মাছের মাথা। অনেক সময় বেসন দিয়ে ভাজা রাস্তার কাছে আমি কিন্তু খুব খেতাম, খুব পছন্দ। কিন্তু এগুলা যেখান থেকে মানে ওরা নিয়ে বাজে ভালো করে ধোয় কিনা সন্দেহ আছে। যাই হোক, একসময় খেতাম, খুব খেতাম। এখন আর খাওয়া হয় না। এই দেখেন, যেতে যেতে গাঁদা ফুল। ছোট্ট একটা গাঁদা ফুলের মালাও ৳৫০ ৳১০০ করে নিচ্ছে ঐদিন। হাতে পরিয়ে দিচ্ছে। আমি বলতেছিলাম এগুলা পরিয়ে তো লাভ নাই, মেট্রোর ভিতরে ফুল নিতে দেয় না। লোকটা বলল লুকিয়ে নিবেন। আমার মেয়ে বুদ্ধি দিচ্ছে আমরা লুকিয়ে নিব। এই গোলাপ ফুলটা কিন্তু আমাকে ফেলে দিতে বলছিল মেট্রোর সেই লোকগুলা। তারপরে কিন্তু লুকিয়ে টুকিয়ে বোরকার ভিতরে নিয়ে ফুলটা আমি নিয়ে আসছি। এই যে চুড়ি, মেলায় যাবেন বা কোথাও ঘুরতে যাবেন, মেয়েদের চুড়ি দৃষ্টি আকর্ষণ করবে না? হয়তো সেইরকম মেয়ে খুব কমই আছে। চুড়ি-টুড়ি কিনে মেয়ে বলছিল কোনটা নিবা? তারপরে বলল, দুটাকে হাতটাকে আম্মু চলো। একটু আমার ক্যামেরায় বন্দি করে নিই আমার মোবাইলে। মেয়ে তার মোবাইলে বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে মা মেয়ের এই হাতটাকে ভালোবাসার বন্ধনে জড়িয়ে নিল। আর আজ যেন ফুল আর ফুল, ভালোবাসায় যেন ফুলগুলোই ছড়িয়ে পড়েছে। ৳১৫০, ৳২০০ থেকে একটা গোলাপ ফুল। সর্বনিম্ন ৳২০ ও ছিল স্থান ভেদে। মানে একেক ফুলই আপনি একেক জায়গায় একেক স্থান অনুযায়ী তার দাম বেড়ে গেছে ঐদিন। যাই হোক, মেয়ে আমাকে গোলাপ কিনে দিয়েছে, গাঁদা ফুলের মালা কিনে দিয়েছে হাতে। এইখানে গিয়ে বলতেছিল, "এই মামার পানি পটিট মানে যে কি বলে পানিপুরিটা খুব মজা আম্মু। নাগা মরিচ দিয়ে তোমাকে খাওয়াবো। খুব মজা, খুব ভালো হয়।" তো লোকটাকে বলতেছিল, "এই মসলা দেন, এটা দেন, সেটা দেন। আমার আম্মু এটা খুব পছন্দ করে।" আপনার বিয়ে পাশে থেকে আপনার সন্তান যখন আপনার ভালোবাসার জিনিসগুলা এভাবে খুঁটিয়ে, খুঁটিয়ে আপনাকে ধরিয়ে দিবে, আপনাকে দেখায় দিবে, আপনার হাতে তুলে দিবে। জানি না হীরা জহরত ডায়মন্ড মুক্তা পেলে মানুষ কেমন খুশি হয়। এগুলা কিন্তু আমার কাছে তার চেয়েও বেশি মূল্যায়ন। আমার প্রিয় মরিচ দিয়ে। আবার দেখেন আমি খেতে, খেতে এই যে দূরে আইসক্রিমের দোকানে চলে গেছে। তারপরে একটা আইসক্রিম এনে খুলে হাতে ধরিয়ে বলল, আমি বললাম, "আবার এটা কেন?" বলে, "তোমার প্রিয় আইসক্রিম।" বলেন তো এগুলার দাম কখনো কি দেওয়া যাবে? শুধরানো হবে? এই বেলুনগুলো হাতে দিয়ে যখন বলে, "তুমি দাঁড়াও, তোমার জন্য একটা ছবি তুলে দিই।" আপনি তখন কি মনে করবেন যে আপনার বয়সটা ৪০ পার হয়ে গেছে? না আপনার মনে করবেন ১৬ থেকে ৩০ এর ভিতরে আপনি কোথাও লুকিয়ে আছে? আর আপনি বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি তুলে দিচ্ছে, কথা বলছে। ঠিক যেন ভালোবাসার একটা প্রেমিক পুরুষ পাশে থাকলে যেভাবে দেয়, আজ আমার মেয়ে আমাকে সম্পূর্ণ সে মা-মেয়ের ভালোবাসার বন্ধনে, ভালোবাসার প্রেমে আটকিয়ে দিয়েছে। প্রেম শুধু পুরুষে নারীতে হয় না, মা-মেয়ের মাঝেও ভালোবাসা হয়, প্রেম হয়। বন্ধুত্বের মধ্যেও প্রেম হয়। এই প্রেম ভোলার না, এই প্রেম সারা জীবন থাকুক আপনার ঘরে, আমার ঘরে। সব গুড়িয়ে শান্ত করে মনটাকে ভালো করে আবার মেয়ে আমাকে গন্তব্যে নিয়ে আসছে। দোয়া করি পরের ঘরে গিয়ে যেন আমার মেয়ে এভাবে খুশবু ছড়াতে পারে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।